বন্ধুরা, আজকের ফুল হলো পর্তুলিকা, অনেকে 9 o clock নামেও চেনেন। এই ফুলটি কম যত্নে হয় জানেন, সম্পূর্ণ ঘরোয়া কিছু তরল সারেই প্রচুর ফুল পাওয়া যায়। সবার বাড়িতে রয়েছে এই খাবার, খুব কম যত্নের গাছ এগুলো। গাছের মাটি তৈরি থেকে শুরু করে খাবার যত্ন সমস্ত বিষয়ে আপডেট দেব। গরম শুরু হতেই এই গাছে দেখবেন গ্রোথ বাড়তে থাকে, প্রচুর কুড়ি আসে ছোট বড় সমস্ত গাছে। পর্তুলিকা অর্থাৎ মসরোজ এই ফুলটি শুধু শীতের সিজনে কম ফোটে এবং বাকি সিজন ফেব্রুয়ারি থেকে শুরু করে জুন, জুলাই, আগস্ট পর্যন্ত প্রচুর ফুল ফোটে। বিভিন্ন কালারের হয়ে থাকে ফুলগুলো, খুব সুন্দর দেখতে, তাই এ সময় এর চারা লাগাতে পারেন। এটাই সঠিক সময় এর চারা রোপণের। তো হাইব্রিড এবং দেশি ভ্যারাইটিরও পাওয়া যায়। আপনাদের বাড়িতে যদি দেশি থাকে লাগাতে পারেন, অথবা নার্সারি থেকেও এর চারা সংগ্রহ করে এই সময় লাগিয়ে দিন। এখন দেখে নেব এই গাছের মাটি, কোন মাটিতে সাধারণত এই গাছগুলো করা হয়। তো মাটি নিয়ে চিন্তা করবেন না, একদম নর্মাল মাটির গাছ এগুলো। টব, যে কোনো টব নিতে পারেন, প্লাস্টিক মাটি, সমস্ত টবেই এই ফুলটি লাগানো যায়। গাছ লাগালে পরে সুন্দর হয় দেখতে, তাই এ সময় অবশ্যই লাগিয়ে নিন। আমি এখানে 60% নর্মাল মাটি, 30% গোবর সার। গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট নেবেন অবশ্যই, বাকি 10% বালি মিশিয়ে নিলাম। তো কোকোপিট না দিলেও হবে, বালি দিলে একদম ঝুরঝুরে হবে, জল নিকাশি ব্যবস্থা ভালো থাকবে। জল জমলে কিন্তু এই ফুলটি বেশি দিন টেকে না। তো এই জন্য এমন একটি মাটি তৈরি করুন যাতে মাটিতে জল সবসময় ধরে না থাকে। বালি দিলে পরে মাটি ঝরঝরে হবে, বর্ষা সিজনে অতিরিক্ত বৃষ্টি হলেও কোনো ক্ষতি হবে না। পর্তুলিকা এই ফুলটি চাষ করা এমনই সহজ, শুধু ডাল পুঁতে দিলেই এখান থেকে চারা হবে। তো বাড়িতে গাছ থাকলে ডাল বসিয়ে চারা করতে পারেন, অথবা নার্সারি থেকেও এরকম চারা নিতে পারেন। এ সময় পাওয়া যাচ্ছে। আমার এই চারাগুলো 10 টাকা করে নিয়েছি এক একটি চারা। তো এটাই সঠিক সময়। অবশ্যই এই নিয়মে যারা পর্তুলিকা ফুল ভালোবাসেন অবশ্যই লাগিয়ে নিন। তো আমি একটি পাত্রে একটি করে লাগালাম। এই ফুলটি বিভিন্ন কালারের হয়, একটি পাত্রে যদি 2-3 কালারের লাগানো যায় আরও ভালো হবে। দেখুন, আমার এই পুরনো গাছটির থেকে ডাল কেটেও আমি একই নিয়মে এই মাটিতেই শুধু ডাল পুঁতে দিয়ে চারা করতেছি। তো এগুলো হলো দেশি, আপনার যেটা পছন্দের অবশ্যই লাগিয়ে নিন। চারা লাগানোর 10 দিন পর এখন কি পরিচর্যা হবে, গাছে কোন খাবার দিলে দ্রুত গ্রোথ হবে অথবা কুড়ি আসবে, এই গাছ সাধারণত কোন খাবারগুলো বেশি ভালোবাসে। তো খাবার একদম নর্মাল লাগবে, প্রথম থেকে আমি বলেছিলাম নর্মাল খাবারই গ্রোথ সুন্দর হয়।
আমি সম্পূর্ণ ঘরোয়া কিছু তরল সার তৈরি করে রেখেছি, এগুলো ছোট গাছেই দেওয়া শুরু করেছি। এটা এমন একটি তরল সার, এতে পটাশিয়ামের পরিমাণ বেশি থাকে। পটাশিয়ামের সোর্স হিসাবে পাকা কলার খোসা এরকম জলে ভিজিয়ে তরল সার করে নিন, অথবা শুকনো খোসাগুলো জলে ভিজিয়েও তরল সার তৈরি করে দেওয়া যাবে। তো এটা হলো পটাশিয়ামের সোর্স। ছোটো গাছে এই সার দিতে পারেন, অজস্র পরিমাণে কুড়ি আসবে। দেখুন, আমি এই গাছগুলোতে 100 ml এর মতো দিয়ে দেবো এই কলার খোসার তরল সার। অবশ্যই বাড়িতে তৈরি করে দিন, কোনো খরচ হবে না। মাসে দুবার করে দিন। গাছ যত বড় হবে পরিমাণটা একটু বাড়িয়ে নিন, এটাতেই কাজ হবে, পটাশিয়ামের ভরপুর উপাদান থাকে। দ্বিতীয়ত, এটা এমনই একটি তরল সার, এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। ছোট গাছকে দ্রুত বাড়ার জন্য দরকার নাইট্রোজেন। অর্গানিক পদ্ধতিতে এই তরল সারে পেয়ে যাবেন। দেখুন, এগুলো হলো শুকনো গোবর সার। অতিরিক্ত শুকনো গোবর সার যদি ব্যবহার করা না যায়, জলে ভিজিয়ে রাখুন এবং এক সপ্তাহ পর এই তরল সারটিকে গাছে দিন। নাইট্রোজেনের সোর্স হিসাবে গাছ দ্রুত বাড়বে। এবং তৃতীয়ত, এটা এমনই একটি তরল সার, এতে বিভিন্ন প্রকারের অনুখাদ্য থাকে। এটা হলো পেঁয়াজের খোসার তরল সার। পেঁয়াজ আমরা বাড়িতে প্রত্যেকেই ব্যবহার করে থাকি রান্নার কাজে। তো খোসাগুলোকে ফেলে না দিয়ে তরল সার তৈরি করুন। এটাকেও আপনারা এই গাছে মাসে দুবার দিয়ে দিন। তো 15 দিন পর পর দুবার দিলেই হয়ে যাবে। কন্টিনিউ রাখুন, গাছ যতদিন বড় হবে দিয়ে যান, দেখবেন এর রেজাল্ট। গাছের গ্রোথ ভালো থাকবে, প্রচুর পরিমাণে কুড়ি আসবে এবং অর্গানিক খাবারেই এই ফুলটি করতে পারবেন। এই পর্তুলিকা গাছটিকে ফুল সানলাইটে রাখুন। রৌদ্র যত পাবে প্রচুর ডালপালা ছাড়বে, কুড়িও আসবে দ্বিগুণ। এছাড়া এই গাছে জল কম লাগে, জল কম দেবেন, নিয়মিত দেবেন, যতটুকু লাগে ঠিক ততটুকুই দিয়ে যান, অতিরিক্ত দেবেন না। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। এই খাবার যত্ন অবশ্যই করুন আপনারা।